আজকে আমি আপনাদের চাইনিজ ভেজিটেবলের রেসিপিটি দেখাবো। এটা ঘরোয়া উপায় খুব অল্প উপকরণেই খুব সহজে এটা রান্না করা যায়। তো চাইনিজ ভেজিটেবলটি তৈরি করার জন্য আমি এখানে ফুলকপি, ব্রকলি, এটা হচ্ছে পেঁপে, পেঁয়াজকলি, গাজর ও বরবটি দিয়ে নিয়েছি। এর পাশে আছে হচ্ছে বাঁধাকপি, ক্যাপসিকাম ও পেঁয়াজ কুচি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি আর হচ্ছে রসুন কুচি। এখানে অনেকে আদা কুচিটা ইউজ করে, আমি যেহেতু আদাটা বাটা ইউজ করেছি তাই আদা কুচি ইউজ করিনি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা চিকেন, হাড় ছাড়া চিকেন। তার মধ্যে আমি চিকেনটাকে আর কি ভেজিটেবলটা রান্না করার জন্য মেরিনেট করে নেব। তো এর জন্য আমি এখানে হালকা আদা পেস্ট ও রসুন পেস্ট দিয়ে তার মধ্যে কিছুটা সয়া সস ও গোলমরিচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেরিনেট করে নেব। মাংসটা ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে এবার চলে যাব রান্নার প্রসেসে। তো রান্নার প্রসেসে প্রথমে একটা প্যান নিয়ে তাতে একটুখানি তেল দিয়ে একটা ডিম স্ক্র্যাম্বলড করে নেব। ডিমটা স্ক্র্যাম্বলড করা হয়ে গেলে আমি ডিমটাকে উঠিয়ে নিয়ে একই প্যানে আগে থেকে মেরিনেট করা চিকেনটাকে একটু ভেজে নেব। চাইলে ডিমটা স্কিপ করে নেওয়া যাবে, ডিমটা স্কিপ করলে তাতে স্বাদের কোনো তারতম্য হবে না। আর হ্যাঁ, চিকেনটা কিন্তু লো আঁচে ভাজা যাবে না, মিডিয়াম টু হাই হিটে এটাকে ভেজে নিতে হবে যেন চিকেনটা জুসি ও সফট থাকে। তো চিকেনটা আমার 90% মতো কুক হয়ে গেলে এরপর আমি চিকেনটাকে আলাদা একটি পাত্রে উঠিয়ে রাখবো। তারপর একই প্যানে আর একটু তেল দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি ও আদা পেস্ট। এখানে আদা কুচিটাও ইউজ করা যায়, কিন্তু আমার যেহেতু দাঁতে পড়লে খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি আদা কুচিটা স্কিপ করে এখানে আদা পেস্ট ইউজ করেছি। তো এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ। আমার কাছে মনে হলো পেঁয়াজটা কুক হতে একটু সময় লাগবে, এই জন্য আমি পেঁয়াজটা আগে দিয়ে নিলাম। আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে ঠিক ওই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কলিটা। আর পেঁয়াজ কলিটা দিয়ে একটু সময় ভেজে এরপর আমি দিয়ে দেব বরবটি আর পেঁপে। যেহেতু এই দুইটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এই দুইটা দিয়ে কিছুটা সময় রান্না করে এরপর আমি দিয়ে দেব হচ্ছে লবণ। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম শুরুতে, তাই লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। আর লবণ দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু এটার মধ্যে সয়া সস যাবে তো লবণটা সেই বুঝে দিয়ে নিতে হবে। আর চিকেনের মধ্যেও যেহেতু লবণ ছিল, গাজর, বাঁধাকপি ও ব্রকলিগুলো দিয়ে এগুলো আবার 2 থেকে 3 মিনিট হাই হিটে রান্না করে এরপর আমি এর মধ্যে বাঁধাকপি, ক্যাপসিকাম ও আমার আগে থেকে ভেজা রাখা চিকেন ও স্ক্র্যাম্বলড এগ সব একসাথে দিয়ে এরপর পরিমাণ মতো সয়া সস ও গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব আর পরিমাণ মতো চিনি। এখানে চিনিটা ইউজ করলে টেস্টের খুব ভালো ব্যালেন্স হয় আর একদম রেস্টুরেন্ট স্টাইল স্বাদ আসে। আর আমি এই পর্যায়ে মটরশুঁটি আর কাঁচামরিচ দিয়েছিলাম, এটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তবে কোনো সমস্যা নেই, বাকি সবজির সাথে এটাও সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে সবজিগুলো আলাদা সেদ্ধ করে নিইনি, কারণ তাহলে আমার কাছে মনে হয় যে একটু ঝামেলার, আর এভাবে রান্না করলে অনেকটা ঝামেলা কমে যায় ও একদম সহজ হয়ে যায়। সামান্য কিছুটা পানি দিয়ে নেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট মতো। এরপর একটা পাত্রে 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকে নর্মাল পানি দিয়ে গুলিয়ে নেব। সবজিটা যখন প্রায় আধা সেদ্ধ বা তার থেকে একটু বেশি সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর ভেতর কর্নফ্লাওয়ারটা দিয়ে নেব। দিয়ে কিছুটা সময় জাল দিয়ে দেখতে হবে যে আমার ঝোলের ঘনত্বটা কী পরিমাণ। ঝোলের ঘনত্বটা যদি বেশি পাতলা থেকে যায় তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে নেবেন। আমার এ পর্যায়ে আর কোনো কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন ছিল না। তো ঝোলটা একদম ঘন ঘন হয়ে আসলে আর সবজিটা পারফেক্টভাবে কুক হয়ে আসলে ঠিক তখন আমি চুলাটা বন্ধ করে নেব। তৈরি হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল। এটা আপনারা সার্ভ করতে পারবেন ফ্রাইড রাইস ও চিকেন ফ্রাইয়ের সাথে। ফ্রাইড রাইসের সাথে যদি চাইনিজ ভেজিটেবল হয় তাহলে তো মনে হয় আর কিছুই লাগে না, একদম পারফেক্ট কম্বিনেশন।